এমন সাহাবী ছিল সারা রাত মৃত্যুর আগ পর্যন্ত সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরআনুল হাকিম খতম করেছেন। একটা রাত্রেও কুরআনুল হাকিম খতম ছাড়া তার রাত পার হয় নাই। সুবহানাল্লাহ। এমন কিছু সাহাবী ছিল যারা সারাটা দিন রোজা রাখতেন, রাতের বেলায় কিয়ামুল লাইল করতেন। যেমন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা জীবনের একেবারে অন্তিম সময় পর্যন্ত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা সারা রাত নামাজ পড়তেন আর সারা দিন রোজা রাখতেন। তারা তো আমার আপনার মতো মানুষই ছিল নাকি? না ভিন্ন কোনো গ্রহের লোক ছিল? আমার আপনার মতোই মানুষ, আমার আপনার মতোই রক্তে মাংসে মানুষ। তাদের মধ্যে রসুল প্রেম ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল হাকীমের মধ্যে বলছেন, যারা কিনা আল্লাহ তাআলার প্রিয় ভাজন হবে তাদের মধ্যে একটা নমুনা থাকবে। কি নমুনা? সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। আল্লাহ তাআলা বলেন তাদের মধ্যে নমুনা থাকবে, আসর থাকবে, দাগ থাকবে সেজদার জায়গায়। কোথায় কোথায় দাগ থাকবে? সেজদার জায়গায় দাগ থাকবে। সেজদা দিতে গেলে কপাল লাগে না? লাগে না? হাঁটু লাগে কি লাগে না? কার হাঁটুতে দাগ আছে, কার কপালে দাগ আছে চিন্তা করেন। যাদের কপালে দাগ হবে, যাদের হাঁটুর মধ্যে দাগ হবে, যাদের পায়ের মধ্যে দাগ হবে, আল্লাহ তাআলা বলেন এই সকল লোকেরা সাহাবা আজমাইনের একেবারে নিকটবর্তী হবে। কারণ সাহাবা আজমাইনের শরীরের মধ্যে নামাজের দাগ থাকতো, আর যেই সকল উম্মার মধ্যে নামাজের দাগ থাকবে শরীরের মধ্যে, আল্লাহ তাআলা বলেন ওই দাগওয়ালাদেরকে সাহাবা আজমাইনের সঙ্গে একসঙ্গে হাসর নাসর দেওয়া হবে। আর যাদের হাসর নাসর সাহাবা আজমাইনের সঙ্গে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তিগুলা সরাসরি জান্নাতে চলে যাবে। প্রিয় ভাইয়েরা, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা বিয়া করছেন, বিয়ের পরে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বৌমাকে জিজ্ঞাসা করে, মা তোমার সাথে যে আমার ছেলের বিয়েটা হলো, কেমন পাইলা আমার ছেলে? সুবহানাল্লাহ। কখনো কি কোনো শ্বশুর বৌমারে এই কথা জিজ্ঞাসা করে? দেখেন বাবা জিজ্ঞাসা করতেছেন, কেমন পেলে আমার ছেলে? বৌমাও মাশাআল্লাহ কত বড় আল্লাহ ওয়ালা বুজুর্গ মানুষ, কি উত্তর দেয় দেখেন, কোনো দোষ ত্রুটি বর্ণনা করতেছেন না, দোষ বর্ণনা করতেছেন না, প্রশংসা করতেছেন। আপনার ছেলে তো চমৎকার, আপনার ছেলে তো জান্নাতি ছেলে, এরকম ছেলে তো হয়ই না। সুবহানাল্লাহ। সারাদিন রোজা রাখে, এশার নামাজের পরে নামাজের মধ্যে দাঁড়ায়, ফজর পর্যন্ত নামাজ আদায় করে। এটা কি গুণ বলল না দোষ বলল? মিয়া, এটা তো দোষ। এশার নামাজের পরে নামাজে দাঁড়ায়, ফজর পর্যন্ত নামাজ পড়ে, তার মানে আমার হক আদায় করে না। কথা বুঝেন নাই? কি করে না? সুন্দর করে বিচার কিন্তু দিয়ে দিল, প্রশংসা করে বিচার দিল। আর আমাদের জামানার মা বোনেরা হইলে কত কথা যে কইতো শ্বশুর রে। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। যে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস তার সেজদা কমান। কি কমান? কি কমান? সেজদা কমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা করলেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের বাসায়। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসের বাসায় গাশত করার জন্য গেলেন। এই গাশত সেজদা কমানোর গাশত। আর আমরা গাশত করি, হাতে পায়ে ধরি, ভাই দুই রাকাত নামাজ পড়েন। কথা বলেন, চেঞ্জ হয়ে গেছে, মানুষ সব বদলায় গেছে, মানুষ সব চেঞ্জ হয়ে গেছে। আগে গাশত করা হতো নামাজ কম পড়ার জন্য, আর এখন হাতে পায়ে ধরে, হাত টিপে শরীরের মধ্যে হাতায়, বাবাজি আসেন না, মাগরিবের নামাজটা পড়েন না, আসেন না, একটু দিনে কথা শুনেন না। কথা বলেন ঠিক কি না?
তারপরেও কিছু লোক এই সমস্ত লোকরে দেখলে দৌড়ায়, আর কি কয় জানেন? কি কইব এটা আমি জানি, হে কি কইব এটা আমি জানি, জায়গা। সাহাবা আজমাইন এর দিকে তাকালে দেখা যেত সেজদায় আছে, এর দিকে তাকালে দেখা যেত তাসবিহাতের মধ্যে আছে, এর দিকে তাকালে দেখা যেত ইস্তেগফারের মধ্যে আছে। আর আমাদের দিকে তাকালে দেখা যায় বিড়ি খাচ্ছি, আমাদের দিকে তাকালে দেখা যায় গাঞ্জা খাচ্ছি, আমাদের চিপায় চাপায় তাকালে দেখা যায় বাবা খাচ্ছি। কথা বলেন ঠিক কি? পরিবর্তন হয়েছে কিনা? আমল পরিবর্তন হয়েছে। প্রিয় ভাইয়েরা, দিলের মধ্যে দরদ নিয়ে কথাগুলা শুনেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, কেমন ইবাদত করতেছো? আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খুব ইবাদত করি। আল্লাহ রাসূল খুশি হবে এই জন্য বলতেছে খুব ইবাদত করি, সারা দিন রোজা রাখি। সুবহানাল্লাহ, সারা দিন রোজা রাখি, রাতের বেলায় এশার নামাজ পড়া নামাজে দাঁড়াই, পুরা কোরআন শরীফ খতম করার ফিকির করি, মাঝে মাঝে করতে পারি, মাঝে মাঝে করতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, রাতের বেলায় পুরা কোরআন শরীফ তোমার খতমের দরকার নাই, 40 দিনে তুমি খতম করবা। কয় দিনে? কয় দিনে? 40 দিনে খতম করবা। তা আমি পালোয়ান মানুষ, আমি কিনলে গিয়া 40 দিনে খতম করব, প্রতিদিন এক খতম করব। বলে না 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 না, তাহলে 30 দিনে করো। বলে না, আমি আল্লাহ রসুল আমার জন্য আরেকটু কমান। কয় 15 দিনে করো। কয় না, তাও না। আল্লাহ রসুল আরেকটু কমান। বলে 10 দিনে কোরআন খতম করবা। বলে তাও না, আমি পারবো না, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য আরেকটু কমায় দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রে, তাহলে তুমি 3 দিনে কোরআন খতম করবা। কয় দিনে? 3 দিনে খতম করবা। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসকে বলতেছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, তুমি এখন থেকে আর প্রতিদিন রোজা রাখবা না, একদিন রোজা রাখবা, একদিন রোজা ছাড়বা। কিয়ামতের কঠিন ময়দানে এই অর্ধেক রোজা অর্ধেক ইফতারি নিয়ে তুমি উঠবা।
বলে, ইয়া রাসূলুল্লাহ, না, আমি পারবো না, আমি সুস্থ মানুষ, সবল মানুষ, আমি প্রতিদিন রোজা রাখতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তারপরেও বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রতিদিন করতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করে কয়, কর, অনুমতি দিছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করবেন, ইন্তেকালের আগে ডক্টর এসে বলতেছে, ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস, আপনার শরীর তো দুর্বল, আপনার শরীর চলে না, আপনি এখন রোজা ছেড়ে দেন, আপনি এখন রোজা ছেড়ে দেন। যুবক বয়সে ইবাদত করছেন, ওই ইবাদতের জরিয়ায় আল্লাহ তাআলা আপনার অগণিত সওয়াব আমলনামায় দিয়া দিবেন। ফতোয়া দিচ্ছেন ডক্টর। ডক্টর রে কি কয়, এই মিয়া, তুমি মাসালা দেওয়ার কেডা? তুমি মাসালা দেওয়ার কে? আমি তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে অনুমতি নিয়ে, আমি বুড়া হয়ে যেতে পারি, আমার ঈমান বুড়া হয় নাই, আমার ঈমান তাজা। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করেছেন, রোজা অবস্থায় ইন্তেকাল করেছেন। সুবহানাল্লাহ। আর আমরা মরি বারে যায়া মদ খায়া, জনমের খায়া, এরপরে মরি। আমরা মরি টয়লেটের মধ্যে যায়া, কথা বলেন। এরপরেও আমি নিজেরে বলি আনা মুসলিমি। এগুলা সব ধোকাবাজি ভাই। এজন্য দুনিয়ার ধোকাবাজি ছাড়েন, আসেন না ভাই, আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য আমাদের জীবনটাকে কোরবানি করি। হতে পারে এই কোরবানির কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব বুঝে আমল করার তৌফিক দান করে।